Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় রুই মাছের মাথা দিয়ে লাউয়ের একটা তরকারি করে দেখাবো। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। এটাই আমাদের লাস্ট বড় লাউ। আজকে বড় লাউটা কাটলাম, এটাতে আমি মাছের মাথা দিয়ে একটা সবজি করে দেখাবো অ্যান্ড লোকাল লাউয়ের সিলকেটাকে ভাজি করে দেখাবো আপনাদেরকে। সো এখন আমি লাউটাকে কেটে নেব। লাউটা কেটে ধুয়ে আমি একদম রেডি করে নিয়ে নিছি, দেখতেই পারছেন। সো খুবই মজা করে আজকে মাছের মাথা দিয়ে লাউ রান্না করে দেখাবো। এখানে কিন্তু আমি মাছের মাথা নিছি একটা, আর কয়েকটা পিসও নিছি, মাছের পিস, ভালো ভালো পিস নিছি। এখন আমি এটাকে কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। সো এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, মরিচ পাউডার, একটু আদা বাটা অ্যান্ড রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে এখন মেখে নেবো একটু। মাছটা যখন আমি ধুইছি মাছের মাথা, তখন কিন্তু আমি লেবু, হলুদ, লবণ এগুলো দিয়ে আমি ভালো করে ধুইছি। মাছের কালারটাও দেখতে পাচ্ছেন, এর জন্য হলুদ হয়ে গেছে। সো ওইভাবে ধুলে মাত্র মাছের গন্ধটা চলে যায়। আমার মাখানো হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি চুলোতে, বাকিটা আপনাদেরকে চুলোয় দেখাবো। এখানে আমি লাউ রান্না করব, সেজন্য কড়াই বসে দিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি একটু আমার মাছ ভাজার তেল। তো মাছ ভাজার তেল দিয়ে আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আমি প্যান বসে দিচ্ছি, এখানে মাছের মাথা মাছটা ভাজে নেব। সো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আর ভাবতেছেন আপনারা যে এই তেল কোথা থেকে আসলো, এটাও আমার মাছ ভাজারই তেল। এই তেল দিয়ে আমি গতকালকে মাছ ভাজেছি, সো সেই তেলটা দিয়ে আমি আজকে রান্না করতেছি। এখন আমি এখানে পেঁয়াজের পেঁয়াজটাকে একটু ভেজে নেবো এইভাবে। আগে এখানে মাছের কাঁটাগুলো আগে ভেজে নিচ্ছি মাথার। এখানে আমি কাঁটাগুলো দিলাম, এটা দিয়ে হলো মশলাটা কষাবো, এই জন্য করে মাছের মাথাটা আগে ভেজে নিচ্ছি কাঁটা লাটা। তো এটাকেও আমি সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নেবো উল্টে পাল্টে এভাবে। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজেরও কালার এসে গেছে। এখানে আমি এখন কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা, আদা বাটা, দিচ্ছি হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু পানি দিয়ে মশলাটা কষ। এখন আমি এটাকে মশলাটাকে সুন্দরভাবে একটু কষায় নেবো এইভাবে। দিয়ে দিচ্ছি এখানে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো, যেটাতে একটু কালারটা সুন্দর আসবে, এতে ঝালও হবে, সুন্দর আসবে কালার, সেজন্য করে আমি দুই ধরনের মরিচটা দিলাম। সো দিয়ে আমি এখন এভাবে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে মাছের মাথা, মাছের মাথাটাও কিন্তু দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। এখন আমি মাছের মাথাটা তুলে নিচ্ছি, হয়ে গেছে। গ্রেভিটাও আমার কষানো হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা এখন গ্রেভির সাথে ভালোভাবে কষায় নেবেন এভাবে। মাছের মাথা যত ভাঙবে তত স্বাদ হবে। এখানে ভাঙে যাক, কোনো অসুবিধা নেই। মাছটা তো আমি ভেজে নিচ্ছি, ভাজার পরে ভাজা মাছেরও কিন্তু খুব মজা স্বাদ আসে।
আমি এখন এইভাবে এটাকে ভালো করে নাড়াচাড়া মিশিয়ে নিলাম। পাশে এখন আমি পিসগুলো ভেজে নিচ্ছি, ভালো পিসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে আমার। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি লাউ। লাউটা দেওয়ার পরে ভালোভাবে মাছের মাথার সাথে এভাবে মিক্স করে নেবেন, তাহলে দেখবেন যে মাছের মাথাটাও ভেঙে যাবে লাড়াচাড়াতে, আর লাউটাও সুন্দরভাবে গ্রেভির সাথে মিশানো হয়ে যাবে এভাবে। সো এইদিকে আমার কিন্তু লাউ আর মাছের মাথাটা সুন্দরভাবে কষায় নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি কিন্তু পানি আগে দিইনি, আর এই ফাঁকে মাছ ভাজাটাও হয়ে গেছে। সো আমি মাছ ভাজাটা অ্যাড করে দেবো। পানি দেওয়ার আগে আমি মাছ আর মাছের তেলটা দিয়ে দিচ্ছি এভাবে। সো মাছের মাথা দিয়ে লাউ রান্না কিন্তু তেমন একটা ইয়ে না, কষ্টের ব্যাপার না। দেখতে পাচ্ছেন এই মশলাটা কষানোই হলো কার সবচেয়ে ভালো। এটা যদি ভালোভাবে আপনি কষায় নেন তাহলে লাউ রান্নাতে স্বাদ আপনার হান্ড্রেড পার্সেন্ট এমনিতেই আসবে, বাকিটা তো সময় লাগবে না। সো আমি এটাকে খুবই ভালোভাবে কষায় নিলাম, দেখতেই পাচ্ছেন আমি একটু টাইম নিয়ে এটাকে রান্না ইয়ে করে নিলাম, কষায় নিলাম। এখন আমি এখানে দিয়ে দেব গরম পানি। এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা দেওয়ার পরে কিন্তু তেমন একটা সময় লাগবে না রান্নার জন্য। এখন তিন থেকে চার মিনিট আপনি জাল করলেই হবে ভালোভাবে। তাহলে এখন একটু এটা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো এভাবে নিয়ে ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নেব। কি রান্নাটা কেমন হয়েছে? চার মিনিট শুধু কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিলেই হবে না, আমি মাঝে মধ্যে কিন্তু একটু নাড়াচাড়াও দিয়েছি, দেখতেই পারছেন। আর তরকারিটা কিন্তু আমার হয়েও গেছে। সো এখন আমি চুলাটা অফ করে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি রান্না করবেন অ্যান্ড বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক ও কমেন্ট করে রাখবেন, শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।